ভয়ঙ্কর আওয়াজ শুনলেন, নবীজি শুনলেন, সাহাবায়ে কেরাম শুনলেন, মানে আল্লাহ শুনাইয়া দিয়েছেন আর কি। নবীজি জিজ্ঞাসা করলেন, কিসের আওয়াজ বুঝছ? না, তবে অনেক ভয় পাইছি, সাংঘাতিক ভয়ঙ্কর আজান। তখন নবীজি বললেন, হাযা হাজারুন রুমিয়া বিহি ফিন্নারি মুনযু সাবঈনা খারিফান ফাহুয়া ইয়াহবি ফিন্নারি ইলাল আন, রাওয়াহু মুসলিম। নবীজি বললেন, সত্তর বছর আগে বিশাল বড় একটা পাথর জাহান্নামের কিনার থেকে জাহান্নামের ভিতরে ফেলা হয়েছে। ওই পাথরটা সত্তর বছর পরে এই মাত্র পড়ল। ওই আওয়াজটা আল্লাহ তার গায়েবী ব্যবস্থায়, আল্লাহ তার শক্তিতে ওই আওয়াজটা আমাদের কানে পৌঁছে দিয়েছেন। আল্লাহু আকবার। ভাইজান, একটা পাথর, বিশাল বড় পাথর যদি চব্বিশ তলা উপর থেকে ফেলে দেন, মাটি পর্যন্ত পড়তে কয় সেকেন্ড সময় লাগবে? আচ্ছা, তাইলে ধরেন একটা পাথর যদি সত্তর বছর পর্যন্ত পড়তেই থাকে, তাহলে যেইখান থেকে পড়ছে, যেখানে পড়লো, এই জায়গার দৈর্ঘ্য কতটুকু কল্পনা করতে পারেন? আর কোনোতেই এইখান থেকে মানুষ যে বেরোইতে চাবে, বেরোইতেও পারবে না। আলাইহা তিসআতা আশার, ফেরেশতারা পাহারাদারিতে থাকবে। এটা হলো জাহান্নামের গভীরতা। জাহান্নামকে যখন আগুন যখন পাওয়ার আর পাওয়ার দেওয়া হলো, একটা পর্যায়ে জাহান্নাম আর সহ্য করতে পারলো না। জাহান্নাম নিজেই আল্লাহর কাছে অভিযোগ করে বলল, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বাদি বাদা, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, আল্লাহ আমি তো আর সহ্য করতে পারছি না। আল্লাহু আকবার। সাংঘাতিক ভয়ঙ্কর। নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করলেন, জাহান্নামে সবচেয়ে হালকা শাস্তি দেওয়া হবে একজন ব্যক্তিকে, তিনি কে? আবু তালেব। তিনি কে? আবু তালেব নবীজির চাচা। সারা জীবন নবীজির সেবা করেছেন, ইসলামের খেদমত করেছেন, নবীজির পক্ষে দাঁড়িয়েছেন। আনফরচুনেটলি ইসলাম যদি মুখের ভিতরে হয়, তাহলে সেই মুখটা কত বড় হবে, ওই মুখটা রাখার জন্য গর্দানটা কত বড় লাগবে, ওইটার সাথে মিলে তার বডিটা কত বড় হবে, পাগুলো কত লম্বা হবে। এত নিচে দুইটা আগুনের চপ্পল পরিয়ে দেওয়া হবে, এইটার কারণে মাথার মগজগুলো কি করতে থাকবে? টকবক করতে থাকবে। আমার ভাইয়েরা, জাহান্নামের আগুনের বর্ণনা দিতে পারবে, শাস্তি শাস্তির বর্ণনা দিতে পারবে এমন কোন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দাই করেন নাই। কথা বুঝেন নাই? যদি আপনি মানেন, আপনি যদি এতটুকুনকে ভয় পান তাইলেই যথেষ্ট, তাইলেই যথেষ্ট। বাংলায় বলে কয়, মানলে তাল গাছ, মানলে কি তাল গাছ, না মানলে কিছুই না।
না মানলে আরেকটা শব্দ কয়, ওইটা কি এখান থেকে কওয়া যায়? কওয়া যায় না। মানলে তাল গাছ, না মানলে ওইটা যে জানি না এরকম না, ওইটাও জানি। হ্যাঁ, না মানলে কিছুই না, না মানলে কিছুই না। তাইলে যদি ভয় পান, যেইটুকুন আসছে এইটুকুন দিয়েই ভয়। আর যদি ভয় না পান, অর্থাৎ আপনি যদি জানোয়ার হন, আনোয়ার যদি না হয়ে থাকেন, জাহান্নাম আপনার সামনে আইনা দিলেও আপনি ভয় পাবেন না। ঠিক না বেঠিক? কারণ তার কপাল খারাপ। তার কি কপাল খারাপ। এই জন্য বলি, বহুত মানুষ মাদ্রাসায় পড়েছে, কোরআন হাদিস বুঝে, তারপরে হেদায়েত হইতে পারে নাই। আমাদের বাপদাদারা কিছুই বুঝে নাই, তারপরে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। কথা ঠিক না বেঠিক? হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। আমার ভাইয়েরা, জাহান্নামে যেই সকল কারণে মানুষ যাবে, তার একটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, এটা হলো কুফরির কারণে। ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম। কোশ্চিন কালেও কুফরি করবেন না। আধা ঘন্টার একটা লম্বা ওয়াজ, আধা মিনিটের কম সময়ে বললাম। আর একটা কারণে মানুষ জাহান্নামে যাবে, সেইটা হলো জুলুম করার কারণে। কি করার কারণে? আর যাই করেন না করেন, এলাকায় আপনি প্রভাবশালী, জায়গা জমি বেশি, প্রতিবেশী দুর্বল, জায়গা জমি কম, তার উপর জুলুম করবেন না। আমাদের সমাজে যার শক্তি বেশি সে দুর্বলের উপরে জুলুম করে নাকি করে না? কত মানুষ জেলের ভিতরে পড়ে মরছে, জুলুম করে তাদেরকে আটকে রাখা হয়েছে। যারা জুলুম করছে, আল্লাহর হস্তে বলছি, বান্দার কাছ থেকে ক্ষমা না নেওয়া পর্যন্ত মসজিদ বানায়া, মাদ্রাসা বানায়া, চেল চালায়া শুধু জাহান্নামেই যাবেন। কথা বুঝছেন নাকি বুঝেন নাই? হারাম টাকা দিয়ে যারা মসজিদ মাদ্রাসা বানায়, কেউ যদি হালাল মনে করে আর মনে করে যদি হারাম টাকা দিয়ে ইবাদত করা যায়, সে শুধুমাত্র গুনাহ করলো না, সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আল্লাহর হস্তে বলছি, মানুষের উপর জুলুম বন্ধ করেন। ধরেন আপনি কুফরি করছিলেন, ক্ষমা চাইলেন আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিবেন। শিরিক করছিলেন, শিরিকের চাইতে জঘন্য কোনো অপরাধ আছে কি? আপনার যদি মনে চায় শিরিক নিয়ে কেউ যদি মরে যায় সেটা আলাদা কথা। দুনিয়াতে যদি বুধ উদয় হয়, আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ বুঝতাম না, শাহজালালের দরগায় গেছিলাম, সেইখানে গিয়া, অথবা ওই যে এই ভাই আমারে নিয়ে গেছিলেন তাদের এলাকায় মাহফিলে, নিজেও তিনি একজন বড় বক্তা, হ্যাঁ, বাগেরহাট নিয়ে গেলেন, বললেন চলেন খান জাহান আলীতে কি কি শিরিক হয় আপনারা দেখাই। গিয়া দেখি খান জাহান আলীতে কুমির আছে, একটা খাসি মানুষ কিনারে বাইন্ধা রাখছে, এটা কালকে এখানে দিবে, কারণ কুমির যদি এই খাসিটা খায় তাইলে এই লোকের মনের যত কামনা বাসনা আছে সব পূরণ হয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের শিরিক যারা করে, যদি বুঝে আসে, এরপরে যদি মনে করে আকালুর মাহফিলে গিয়েছিলাম, আর কোনোদিন কোনো পীরের দরগায় যাব না, চন্দ্রপাড়ার জন্য বলদ মান্নত করব না, শিরিক করছিলাম, অপরাধ করছি, আল্লাহ ভুল করছি, তাবিজ ঝুলাইছিলাম, শিরক করেছিলাম, আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও, আর জীবনেও করব না, মাফ আছে নাকি নাই? আছে। কিন্তু আঠারো কোটি মানুষের টাকা সম্পদ চুরি করে কানাডায় বাড়ি বানিয়েছেন, পাচার করেছেন, আজকে এক হাজার টাকা নিয়ে আমরা বাজারের ব্যাগের তলিও ভরে না, কথা ঠিক না বেঠিক? এরই মধ্যে কষ্ট করে বাবা মা মারা গেল, কত মানুষ চিকিৎসা ছাড়া মারা গেল। এখন যদি দশ বছর পরে আপনি হজ করে আরাফার ময়দানে গিয়ে কান্নাকাটি করতে করতে বেরোও যান, ভাইজান এত সহজ না মাফ করা হবে না, কারণ এই লোকগুলোর কাছ থেকে মাফ নিতে হবে। এই জন্য বলছি, আল্লাহর হস্তে আর যাই করেন না করেন, মানুষ তো গুনাহ করবেই, নামাজও ছুটে যেতে পারে, জিনা ব্যভিচারও করে ফেলতে পারেন, কিন্তু আল্লাহর হস্তে একটা পাপ করবেন না। ওই পাপটার নাম হলো মানুষের উপরে জুলুম করবেন না। মানুষের উপরে জুলুম করলে কোথায় যাবে? দলিল তো ওই আয়াত দিছে, ওয়ালাউ তারা ইয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। এমনি ভাবে আল কাযযাবুন, যারা মিথ্যাবাদী তারা জাহান্নামে যাবে। যারা মিথ্যাবাদী তারা কি জাহান্নামে যাবে। ভাইজান, একটা রিকশাওয়ালা মিথ্যা কথা বলছে আর আমি মিথ্যা কথা বলছি। ধরেন রিকশাওয়ালার সাথে ভাড়া চুকায় উঠলাম তিরিশ টাকা, ওইখানে যাওয়ার পরে এখন রিকশাওয়ালা বলল চল্লিশ টাকা কথা হয়েছে, কথা সত্য না মিথ্যা? আর আমি বললাম এই তিরিশ টাকা কথা না বিশ টাকা কথা হয়েছে, সত্য না মিথ্যা? মিথ্যা। ওই রিকশাওয়ালার মিথ্যা আর আমার মিথ্যা কি একই মিথ্যা? জীবনেও না। মানুষের শান মান অনুযায়ী পাপ বড় হয় ছোট হয়, ঠিক না বে ঠিক? অনেক মানুষ সিগারেট খায়, আমি বহুত জায়গায় বলছি যে মসজিদে যদি একটা সিগারেট খাইতে পারেন পাঁচ হাজার টাকা দিব, পারবেন? না, এইটা পারবো না। কেন? কারণ হলো মসজিদের ভিতরে আর মসজিদের বাহিরে মান কিনা এক না। তাহলে একটা অপরাধ জাল সাধারণ মানুষে করলো, মজুরে করলো, আরে ওই সেম অপরাধ হুজুরে করলো, তাহলে হুজুর আর মজুর কি এক জিনিস? এক জিনিস না। এই জন্য নবীজি বলছেন রাষ্ট্রপ্রধান যদি মিথ্যাবাদী হয় তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে কথাও বলবেন না, তারে পুত পবিত্র করবেন না, আর আর তার দিকে তাকাবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম। তিন ব্যক্তির কথা বলছেন, বৃদ্ধ ব্যক্তি তারপরেও জিনা করে, শাইখুন জানিন ও মালিকুন কাযযাব ও আইলুন মুস্তাকবির। গরিব মানুষ ফকির তারপরে অহংকার দেখায়। একটা ধনী মানুষের অহংকার আর একটা গরিব মানুষের অহংকারের মধ্যে পার্থক্য আছে। ধরেন একটা যুবক জিনা করছে, জিনা তো বুঝেন, অ্যাডাল্টারি, খারাপ কাজ করছে। আবার আরেকজন পঁচাত্তর বছর বয়সের বুড়া জিনা করছে, মানুষ কি কি বোঝে, এই বয়সে ওই কাম, ছি, কথা ঠিক না বে ঠিক? আল্লাহ এরে মাফ করবে না। তাইলে ধরেন যে নাকি আসামি সে মিথ্যা কথা বলবে, পুলিশ অফিসার যদি মিথ্যা কথা বলে তাইলে আসামির মিথ্যা আর পুলিশ অফিসারের মিথ্যা দুইটা কি নয়, এক সমান নয়। মিথ্যা কথা বললে জাহান্নামে যাইতে হবে। নবীজি হাদিসে বললেন ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। মিথ্যা কথা বললে মানুষ জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আসহাবুত তারাফ, যারা দুনিয়াতেই খালি নিয়ামত ভোগ করে, দুনিয়াতে যারা কি করে, খালি নিয়ামত ভোগ করে, খালি বুক খালি বুক। আল্লাহ কিয়ামতের দিন বলবেন আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতাআতুম বিহা, দুনিয়াতে তো এগুলো বুক করে ফেলেছো, অতএব আজকে আর তোমাদের জন্য কিছুই নাই। যারা গাফেল থাকবে এরকম এরকম হয়ে থাকে, কোনো কিছু ভাবে না। কেন ভাববেন না কেন? আল্লাহ আপনাকে ভাবার জন্য বানিয়েছে, দলিল দিয়েছি একটু আগে, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এইভাবে অনেক অপরাধ আছে যেই সমস্ত কারণে মানুষ জাহান্নামে যাবে। একটু কয়েকটা বললাম। জাহান্নামে যে আযাবগুলো দেওয়া হবে, আযাবগুলোর কয়েকটা ধরন আপনাদের সামনে তুলে ধরছে। আল্লাহ একখানে কোরআনে বললেন ওয়ালাহুম আযাবুন আযীম, আযাবুন আযীম, ভয়ানক শাস্তি। আরেকখানে বললেন আযাবুন আলিম, ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়ালাহুম আযাবুন আলিম। আযাবুম মুহিন, লাঞ্ছনাদায়ক শাস্তি। আযাবুল খুলদ, চিরস্থায়ী শাস্তি। আযাবুন শাদীদ, কঠিন শাস্তি। এনদাজুল জুলুদ, চামড়াগুলো পুরাইয়া আবার চামড়াগুলো বদলে দেওয়া হবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তারপরে আল্লাফহু, এই যে এরকম মানুষকে ধইরা, ওই যে দেখছেন না নিচে আগুন আর উপরে যদি একটা কিছু বসায় দেন, আগুনের তাপে তাপে ধীরে ধীরে, এটাকে বলে লাফহুন, আগুন দিয়া চেহারা সারা শরীর ঝলসিয়ে দেওয়া হবে। কত রকম আযাবের কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বর্ণনা দিলাম না। জাহান্নামের সাতটা স্তর থাকবে। জাহান্নামের কয়টা স্তর? সাতটা স্তর। এইটা বলেই আমি আলোচনা শেষ করে দিচ্ছি। জাহান্নামের সাতটা জাহান্নাম না, জাহান্নামের সাতটা স্তর, একটাই জাহান্নাম। জাহান্নামের সর্বনিম্ন স্তরে তিন শ্রেণীর মানুষ থাকবে। সর্বনিম্ন স্তরে কয় শ্রেণী? তিন শ্রেণী। একটা হলো একটা হলো মুনাফিকরা, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আরেক শ্রেণী হলো যারা নাকি ফেরাউনের বাহিনী ছিল। কোরআনে আল্লাহ বলছেন আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। আরেক শ্রেণী হলো ওই যে ঈসা আলাইহিস সালামকে যারা বলেছিল যে হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, তোমার রব কি আকাশ থেকে খাঞ্চা ভর্তি খাদ্য নাজিল করে দেখাইতে পারবে? আল্লাহ বললেন ঠিক আছে, আমি এইটাও করব তোদের চোখের সামনে। আগে মান্না সালওয়া নাজিল করতেন, মানুষ ঘুমায় থাকতো, ঘরের চালের উপরে গাছের উপরে মান্না সালওয়া চলে আসতো, সকালবেলা খাইতো। এরপর তাদের কাছে এটা ভালো লাগে নাই। একদল এসে বলতেছে আমরা একটা দস্তরখান চাই, এই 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 ময়দানের মতো বড়, এটার এক সাইডে থাকবে পোলাও, আরেক সাইডে কুরমা, আরেক সাইডে রেজালা, আরেক সাইডে থাকবে মুরগির রান, আরেক সাইডে থাকবে শুটকির ভর্তা, আরেক সাইডে থাকবে এইটা, অনেক খানা সহ আকাশ থেকে আসবে, আমরা দেখবো। পারবে তোমার রব? আল্লাহ ঈসা আলাইহিস সালাম বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, আল্লাহ পারে না কি জিনিস। এরপর আল্লাহ বললেন ক্বালাল্লাহু ইন্নী মুনাজ্জিলু আলাইকুম, আমি এইটাও নাজিল করে দেব। ফামান ইয়াকফুর বাদু মিনকুম, এরপরে কেউ যদি কুফরি করে, ফা ইন্নী উআযিবুহু আযাবান লা উআযিবুহু আহাদাম মিনাল আলামিন, তাদেরকে আমি এমন আযাব দিব যেই আযাব দুনিয়ার কাউকে আমি দেই নাই। এই তিন শ্রেণী হলো জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। আর যারা নাকি উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে যারা নাকি গুনাহগার, তারা থাকবে জান্নাতে, জাহান্নামের উপরের তলায়, জাহান্নামের উপরের তলায়। এইখানে হাজার বছর, লক্ষ বছর, কোটি বছর, মিলিয়ন বছর, এরপরে আযাব হইতে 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 একটা পর্যায়ে তাদেরকে এখান থেকে গোসল দিয়া আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মিনান নারি মান ফি কলবিহি, বুখারীর হাদিস এটা, আখরিজু মিনান নারি মান ফি কলবিহি আদনা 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 মিন মিসকালি খারদালিন মিনাল ঈমান। ও ফেরেশতারা গিয়া দেখো একদম কয়লা হয়ে গেছে, শুধু আমি আল্লাহই জানি আর কেউ জানে না, তার কলবের ভিতরে একটা শরীরের সাথে ক্ষুদ্র পরিমাণ ঈমান আছে, এরও আমি জাহান্নামে ফালায় রাখবো না, গোসল দিয়ে জান্নাতে দিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। আচ্ছা, ওয়াফিস সানি, দ্বিতীয় তলা থাকবে খ্রিস্টানরা, জাহান্নামের দ্বিতীয় তলা, নিচের দিকে দ্বিতীয় তলা আর কি, দারাকাত বলা হয়। বেহেশতের যেটা মর্যাদা পর্যন্ত মানে তলা, এটাকে বলা হয় দারাজাত, দারাজাত। আর জাহান্নাম যেটা নেগেটিভের, এটাকে বলা হয় দারাকাত। এর নিচে থাকবে খ্রিস্টানরা। অফিস সালেস আল ইয়াহুদ, আর তৃতীয়টায় থাকবে ইহুদিরা। ওয়াবির রাফির রাবে আস-সাবিউন, আর চতুর্থটায় থাকবে যারা নাকি পৌত্তলিক তারা। ওয়াফিল খামেস আল মাজুস, অগ্নিপূজক। ওয়াফিস সাদেস মুশরিকুল আরব, ষষ্ঠটায় থাকবে আরব মুশরিকরা। হ্যাঁ, আর সপ্তমটার কথা তো আগেই বলেছি। এইভাবে জাহান্নামের অনেকগুলো স্তর আছে ভাইজান। সর্বশেষ কথা যেটা, এই যে জাহান্নামের উপরের তলায়, উপরের তলার ব্যক্তি কতটুকুন, এই যে এইখান থেকে শুরু করে আকাশ পর্যন্ত যতটুকুন ব্যক্তি, জাহান্নামের উপরের তলায় ব্যক্তিটা মানে ডেপথটা, ডেপথ ইংরেজিটা সহজ, ডেপথ গভীরতা, প্রথম তলার গভীরতা, এটা এইখান থেকে আকাশ পর্যন্ত কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন মাইল এতটুকুন ব্যাপী।
তেরো কোটি তেরো কোটি তিরিশ লক্ষ মাইল হয়।
হ্যাঁ, আল্লাহু আকবার, কত বেশি যে হবে এইখানে থাকবে এরা। এইখান থেকে অনেক মানুষকে বের করে নিয়ে আসা হবে, কিছু মানুষ বের হইতে পারবে না। আপনি তাদের মধ্যে সামিল হইেন না। তাদের মধ্যে কারা কারা, একটার কথা বলে শেষ করে দিচ্ছি, যেহেতু টাইম এমনি ওভার হয়ে গেছে। যারা দিন ধর্ম নিয়ে ঠাট্টা মস্করা করে, যারা দিন ধর্ম নিয়ে ঠাট্টা মস্করা করে, সর্বশেষ কোরআনের এই আয়াতটা বের করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধাপে ধাপে জাহান্নাম থেকে কিছু কিছু মানুষকে বের করে নিয়ে আসবেন। একটা পর্যায়ে কিছু মানুষ তারাও বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন, আল্লাহ আপনি আমাদেরকে এই জাহান্নাম থেকে বের করে দেন, জাহান্নাম থেকে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ বলবেন, লাঞ্ছিত হয়ে পড়ে থাকো, আমার সাথে কথা বলার চেষ্টা করবে না। ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি, আমার কিছু নেককার বান্দারা ছিল, এদেরকে নিয়ে দুনিয়াতে বহুত খেলতামশা খেলছো, আছে নাকি নাই? ইমানদারদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে খেলতামশা তো বহুত জমাইছেন, খেলতামশা বহুত জমাইছেন। এদেরকে আল্লাহ কি করবে বলবেন, ফাত্তাখাযতুমুহুম সিখরিয়ান হাত্তা আনসাউকুম যিকরি, এমনকি আমি আল্লাহর যে ক্ষমতা আছে এটাও ভুলে গেছিলি। হ্যাঁ, ওয়া কুনতুম মিনহুম তাদহাকুন, আর এদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতি, দিছি একেবারে মেসাকর করে শেষ করে। অতএব পইলা থাক, ইন্নি জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু, তারা ধৈর্য ধারণ করেছিল, তাদেরকে পুরস্কার দিয়েছি আমি। অতএব ভাইরা, জাহান্নামে আমরা যাইতেই চাই না, জাহান্নামে আমরা যাইতেই চাই না। তবে যারা দিন ধর্ম নিয়ে ঠাট্টা মস্করা করে, আলেম ওলামাদেরকে বিদ্যাগুলি প্রদর্শন করে, জাহান্নামে গেলেও কিন্তু বেরোইতে পারবে না। According to this verse of holy Quran, কোরআনের আয়াত অনুযায়ী, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আমি এটা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, বেঈমান সবাই রে বের করে জান্নাতে দিয়ে দেন। কারণ জাহান্নামটা আমি যেটুকুন বুঝছি, এইখানে আল্লাহ কাফেরের শাস্তি দেখ, এটাও আমার কাছে কষ্ট লাগবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ঈমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে আসতে পারবে না। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাতে দিবেন দুইটা কাজের কথা বলছেন। কয়টা কাজ? সূরা মুহাম্মাদের আয়াত, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। স্বচ্ছ ঈমান আর আমলে সালেহ, তাহলে জান্নাত। আর যারা জাহান্নামে যাবে আল্লাহ তাদের কথা বললেন ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউন, যারা কাফের এবং যারা নাকি এনজয় নিয়ে ব্যস্ত থাকতো। অতএব দুনিয়া এনজয়ের জায়গা না ভাইজান। ওই লাভ ম্যারেজ বাদ দেন, ওই মেয়ের পিছনে ঘোরা বাদ দেন, ওই ছেলের পিছনে ঘোরা বাদ দেন, প্রেম করা বাদ দেন, আর খাওয়া দাওয়া বাদ দেন। এই কাজগুলো যারা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও নারু মাসওয়াল্লাহুম, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন আমল করার তৌফিক এনায়েত করুন যে আমল করলে জান্নাতে যাওয়া যায়। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।